পড়াশোনা করে নাই বলে আন্টি ওকে কান ধরে উঠবস করতে বলেছে। কবার করতে বলেছে? মুখ 10 বার।
ছাদে তুমি কিসে রাখ দেবে?
তা করো। একদম পড়াশোনা করে না, খালি খেলবে আর খেলবে।
হ্যাঁ, ছাদ দিলে কি কিসে দেবে? লাগাবে কিসে? তুমি লাগাবে কিসে?
নাও করো, আমি গুনছি। নাও করো, তাড়াতাড়ি করো।
হ্যাঁ, তো মাঝখানতে
1,
ও যতক্ষণ পড়বে তুই ওখানে কান ধরে দাঁড়িয়ে
ফুটো করে দেবে, ছাদ ফুটো করবে।
2, 3, 4,
আপনি তো উপরে তুমি লাগাবে কোথায়? ছাদে তুমি কার পিছনে লাগাবে?
5,
জল দাও।
6, 7,
ছাদে ছাদ ফুটো করে। আরে তো আমি তোমাকে কি বলতে চাইছি বলতো?
8,
দেখো, এটা আমি একবার যখন লাগাচ্ছি, আমি ধরো মনে করো যে আমি 2-3 বছর এটা ইউজ করবো, ধরে রাখো আমি 2-3 বছর ইউজ করবো, ঠিক আছে?
9, 10। ও এত বক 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 করে আর এত খেলে, ও পড়াশোনা করে না, রোজ আসে বসে থাকে, একটুকু লেখা করে না।
এবার যদি আমার ধরো আমি বছর খানেকের মধ্যে যদি ছাদে কিছু করতে যাই, আমাকে আবার ওটাকে খুলতে হবে, আবার তোমার সরাতে হবে, আবার একটা 4-5 হাজার টাকা গল্প হবে।
ওই জন্য আজকে আন্টি রেগে গিয়ে ওকে কান ধরে উঠবাস করেছে, ঠিক আছে? আর আন্টিকে দেখলে আন্টি খেলবে, আন্টি খেলবে, পড়াশোনা করবে না, খালি খেলবে আর খেলবে।
ব্যাপারটা বুঝতে পারছো আমি কি বলতে চেয়েছি? ধরো আমি এখন করছি না ছাদে কিছু, আমি এক বছর পরে করবো, তখন আমার কি করতে হবে?
তো দাঁড়িয়ে থাকবি তো, তাই তো?
আমার ছাদটাকে আবার ওটাকে খুলতে হবে।
দাঁড়িয়ে থাকবি তখন? ও এখন দাঁড়িয়ে থাকবে।
এবার খুলতে গেলে তখন একটা চার্জ আছে, আবার তোমার পাইপের চার্জ আছে, পাইপ তখন তো।
কি পড়া পারিসনি? পড়া পারিসনি? ও পড়া পারেনি, এখন কান ধরে দাঁড়িয়ে রয়েছে। যা, কাল দিয়ে পড়া করে আসবি তো?
আরে আরে তুমি কি বলেছো বলতো, আমার বাথরুমের যে স্ল্যাবটা আছে না, বাথরুমের যে স্ল্যাবটা, মানে এত পিছনটা না, বাথরুমের স্ল্যাবের উপরটা লাগাতে বলেছিলাম।
মাকে বলবি তো পড়া করতে? পড়তে আসবি না কালকে? দাঁড়া, কি বললি? কি?
মানে অন্য করতে যাবো,
জোরে বল, জোরে বল, শুনতে পাচ্ছি না।
হ্যাঁ
অন্য করতে,
ও জোরে বলছে না, আসতে বলছে, শুনতে পাচ্ছি না। কি?
অন্য করতে যাবো আমি।
হ্যাঁ হ্যাঁ।
কাল দিয়ে পড়তে আসবি না এখানে?
না
কোথায় যাবি? অন্য জায়গায় যাবি পড়তে?
না
আন্টি দেখেছে? অন্য আন্টি দেখেছে মা?
আমি ছাদটা ফুটো করতে চাচ্ছি
না না না,
হ্যাঁ
না, বুঝতে পেরেছো?
বলছি না, তুমি পড়বে না কি?
এমনি ছাদের অবস্থা শেষ।
হ্যাঁ,
পড়বে না কি?
এবার ছাদ
কে পড়াবে?
বলবে কি না? না তাহলে করবো।
আমি কি ইট দিয়ে গাঁথনি করে দেবো?
কি
বলছে আন্টি ভালো আন্টি যাবো, আন্টি পড়তে হবে না, পড়াবো না, তাহলে পরে অন্য আন্টিটারে বলবো।
হ্যাঁ, সাইড। সেটা তখন আমার দেখেছো, আমার দিকে জলের ট্যাঙ্ক আছে,
কি বলছে আমি কিছু শুনতে পাচ্ছি না, ওর মনে দুঃখ, একটু ভালো করে বলো।
কি
ওই ট্যাঙ্কে ইট কি মারা যাবে?
কি বলেছে আন্টি? জোরে বলো।
ট্যাঙ্কের ওই স্ল্যাবের সাথে বা পাইপের সাথে?
আন্টি কি বলবো? আন্টিটা আন্টি একটু ভর্তি হবো, একটু তারপর অন্য পড়তে যাবো।
হ্যাঁ, সাথে করা, তাই তো?
ও খিচুড়ি স্কুলে ভর্তি হয়ে অন্য আন্টির কাছে পড়তে যাবা, তাই তো?
হ্যাঁ, অনেক
এরা
মাথা করে দেবে, তাই তো?
দূরে।
অনেক দূরে।
আচ্ছা, একটা রিমোট পেয়েছো?
এই আন্টির কাছে আসবে না কেন?
না
এই আন্টি মারে?
আচ্ছা,
না,
তাহলে?
না না না, ঠিক আছে।
ভালোই দূরে যাবো না, ভালো দূরে
আচ্ছা ঠিক আছে, দাঁড়াও, আমি একটু ওই দেখি
হ্যাঁ,
সেরকম ওই পড়তে যাবো।
ছাদটা আমি দেখে তোমাকে ফোন করতে আছি কালকে সকালবেলায়।
কোথায়?
আর দ্বিতীয় কথা, তোমাকে কেন আমি ফোন করিনি দাঁড়াও, তা কেন বললাম তখন আমি ব্যাপারটা শোনো, ভালো করে শোনো।
সেরকম ভালো দূরে ওই দূরে আমি যাবো না, আবার ওরকম পড়তে যাবো
আমার প্রায় ধরো 2-3টে চেক ফেলা রয়েছে,
ওই খিচুড়ি স্কুলে যাবি না পড়তে?
না।
ঠিক আছে?
অন্য স্কুলে যাবি?
চেক দুটো হয়তো আমার সব কালকে ঠিক করবে, ঠিক আছে?
শুধু দূর তুল চিতুলি দেয়, চিতুলি তুলে মারে না।
আমার অ্যাকাউন্টে ক্রেডিট না হওয়া পর্যন্ত তোমাকে কিছু বলতে পারছি না। এবার দেখো, তুমি কাজ করবে, আমি তোমাকে
মারে না?
না,
পয়সা দেবো,
আর এই ওই ভালোবাসে।
ভালোবাসে।
আর এই আন্টি মারে?
ঠিক আছে? আমি তোমাকে সেই জন্য বলছি তো যে
না।
তাহলে এই আন্টি কান ধরে দোষপোষ করায়?
আমি টাকা তোমাকে, আমি কাজ হয়ে যাবে, আমি টাকা দিয়ে দেবো।
না।
তাহলে
বল, তুমি তোমাকে
সোনান্দি।
এই আন্টি,
বলো তো, আমি তোমার ওটা নেবই, ঠিক আছে?
হ্যাঁ।
এই আন্টি কান ধরে দোষ করায়?
হ্যাঁ।
ও, তাহলে তুমি পড়া করো না কেন?
ঠিক আছে, এর জন্যই।
আর আমি এই বলতে আসবো না।
হুম।
ও, কাল দিয়ে পড়তে আসবা না?
না।
ও, আন্টি ওকে কান ধরে উঠবোস করিয়েছে, তাই পড়তে আসবে না কাল দিয়ে।
হ্যাঁ, ওইটা সেটাই। তুমি এর আগেও আমাদের কাছে তুমি রাত্রেবেলা কাজ করছো, তুমি টাকা নিয়ে যাও, তুমি টাকা নেবে না, তা তুমি টাকা নাও।
তা তুই ঘরে পড়তে বসায় না মা তোকে?
ওটা বোঝায়।
তাহলে পারিস না কেন?
এবার মেন ব্যাপারটা কেন বলো তো, এতগুলো
রোজ পড়া পারিস
পারি না।
চেক ফেলেছি, ধরো এই দুদিন ব্যাংক বন্ধ ছিল তো।
কেন? খেলিস তাই? খেলিস তাই?
না।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
ঠিক আছে,
যেটা পড়ানি
হ্যাঁ।
ঠিক আছে। বল আন্টি আমি এবার পড়া করবো, বলো আন্টিকে, বলো, বলো আন্টি,
যে একবার পড়ে নে।
পারি না তো।
বলো বলো,
হুম
পারি না।
পারবে পারবে, বলো আন্টি আমি পড়া পারবে পারবে।
হুম হুম হুম।
পারি না।
আচ্ছা, এই শোনো না, এটা কি বিল কিরকম আসে গো?
দেখো কি বলছে, দেখলে? দেখো।